আমি, আমার শাশুড়ি, আমার ননদ, আমরা তিন বান্ধবী বলতে পারো।
আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, মানে উনিও এসেছে।
বুবলির উপর বিরক্ত হয়ে নাকি ভারত চলে গেছেন শাকিব খান। শাকিব খান নাকি মন্তব্য করেছেন, এদের কোনো কাজ নেই, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পর পর নতুন ইস্যু বানায় এসব নিয়ে, আমি খুবই বিরক্ত।
চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ, এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে?
এবার ক্ষিপ্ত হয়ে বুবলিকে ডিভোর্সের কথা জানিয়ে দিলেন শাকিব খান, যেটি বুবলিকে বলা শাকিব খানের এখন কল রেকর্ড নেট দুনিয়ায় ভাইরাল। প্রিয় দর্শক, শোনা যাচ্ছে বুবলির উপর বিরক্ত হয়ে নাকি ভারত চলে গেছেন শাকিব খান। প্রিয় দর্শক, শাকিব খান সেখানে গিয়ে বলেন তাদের দুইজনের কোনো কাজই নেই, তারা একে অপরের ইস্যু নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।
আমি, আমার শাশুড়ি, আমার ননদ, আমরা তিন বান্ধবী বলতে পারো।
আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, মানে উনিও এসেছে আবরামকে নিয়ে। যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো, মানে আচ্ছা। এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন।
বুবলির উপর বিরক্ত হয়ে নাকি ভারত চলে গেছেন শাকিব খান। শাকিব খান নাকি মন্তব্য করেছেন, এদের কোনো কাজ নেই, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পর পর নতুন ইস্যু বানায় এসব নিয়ে, আমি খুবই বিরক্ত। দীর্ঘদিন পর গত এক বছর ধরে শাকিব খানের নতুন করে সিনেমার বৃহস্পতিবার বেশ তুঙ্গে। গত বছর ঈদে প্রিয়তমা আলোচিত হয়, এবার ঈদে মুক্তি পেয়েছে তার সিনেমা রাজকুমার। প্রথম দিন থেকে বেশ সাড়া ছবিটির, তাই শাকিব খানের কাছে এবার ঈদের আনন্দ বেশি থাকারই কথা। একসময় মুক্তি পাওয়া নিজের ছবি দেখতে ঈদের দিন গোপনে ঢাকার যে কোনো একটি প্রেক্ষাগৃহে ঢুকে যেতেন শাকিব খান, কিন্তু অনেক বছর ধরে সে কাজটি আর করছেন না। এখন নিজের facebook পেজে ছবি দেখার আহ্বান জানিয়ে স্ট্যাটাস দিয়ে বাসায় সময় কাটান এই তারকা। জানা গেছে এবার ঈদের নামাজ শেষ করে এসে বাবা মা, সন্তান ও আত্মীয় স্বজনদের সঙ্গে বাসায় সময় দিয়েছেন শাকিব খান। তবে ঈদের কয়েকদিন আগে থেকে ছবির মুক্তির খুশির মধ্যে কিছুটা অস্বস্তির মধ্যে সময় কাটিয়েছেন টালিউডের এ নায়ক। আর সেটি তার সাবেক স্ত্রী শবনম বুবলির কারণে। শাকিবের ঘনিষ্ঠদের একজনের কাছ থেকে জানা গেছে, কয়েকদিন আগে বেসরকারি একটি টেলিভিশনে বুবলি সাক্ষাৎকার দেন। সেখানে বুবলি তার নিজের ঈদের সিনেমার খবরের পাশাপাশি শাকিব খানের সঙ্গে তার বিয়ে, আলাদা থাকা, তার সন্তান বীরের প্রসঙ্গে কথা বলেছেন। সে সাক্ষাৎকারই মন খারাপ করে দিয়েছে শাকিবের। ওই অনুষ্ঠানে শাকিব প্রসঙ্গে উপস্থাপকের এক প্রশ্নে বুবলি বলেছেন, আমাদের ডিভোর্স হয়নি, আমিও শাকিব আইনগতভাবে এখনো স্বামী স্ত্রী। একটি দাম্পত্য সম্পর্ক অনেক ভুল বোঝাবুঝি হয়, আমরা টাইম নিচ্ছি। শাকিব থেকে আলাদা থাকার ব্যাপারে বুবলি বলেছেন, মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, আমরা আরো সময় নিচ্ছি। বাবা মায়ের দূরত্বটা এখনো মনে করেন না আমার সন্তান বীর, ও আমাদের বাবা মাই মনে করেন, আমাদের মাঝে মাঝে স্পেসও দেন। ও বুঝে নেই বাবা মা একসঙ্গে সময় কাটাচ্ছে।
ওই সাক্ষাৎকার প্রকাশের পর থেকে শাকিব খান বিরক্ত বুবলির উপর। বুবলির এসব কথা বলার কারণে তাকে উদ্দেশ্য করে শাকিব খান মন্তব্য করেছেন তার কয়েকজন ঘনিষ্ঠজনদের কাছে। শাকিবের এমন এক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, শাকিব মন্তব্য করেছেন এভাবে, এদের কোনো কাজ নেই, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পর পর নতুন ইস্যু বানায় এসব নিয়ে, আমি খুবই বিরক্ত। শুধু তাই নয়, বুবলির এসব কথা অপু বিশ্বাসও শাকিব খান ও তার পরিবারের উপর অভিমান করেছে। শাকিব ও অপুর পরিবারের ঘনিষ্ঠজনদের কাছ থেকে জানা যায়, এমনকি বাইরেও এটি প্রচার আছে। অনেকদিন থেকেই অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সম্পর্ক ভালো। শুধু তাই নয়, শাকিবের বাবা মা অপু বিশ্বাসকে পছন্দ করেন। শাকিবের বোন মানে ননদের সঙ্গে ভালো সম্পর্ক অপু বিশ্বাসের। প্রায় শাকিব খানের গুলশানের বাসায় সন্তান আবরামকে সঙ্গে করে অভিনেত্রীকে যেতে দেখেন অনেকে। এসব কথা বেশ কয়েকবার সাক্ষাৎকারে স্বীকার করেছেন অপু বিশ্বাস। তবে অপুর মতো বুবলিকে শাকিব খানের বাসা অতটা যাতায়াতের ব্যাপারটি তাদের ঘনিষ্ঠজনদের কেউই নিষেধ করেননি। এদিকে বেসরকারি টেলিভিশনে শাকিবকে জড়িয়ে বুবলি দেওয়া সাক্ষাৎকারে কিছু অংশের কারণে বেশ মন খারাপ নাকি অপু বিশ্বাসের। এ কারণে ঈদের দিন অপু বিশ্বাস শাকিবের বাসায় যেতে চাননি, অভিমান করে বাসায় ছিলেন। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে শাকিবের বাসায় গিয়েছিলেন তিনি। শাকিব অপুর এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, না যাওয়া পর্যন্ত শাকিবের বাবা না খেয়ে নাকি অপুর জন্য অপেক্ষা করেছিলেন। পরে সেখান থেকে কেউ একজন এসে অপু আব্রাহামকে শাকিবের বাসায় নিয়ে যায়। এ ব্যাপারে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে সবকিছু খুলে বলতে চাননি। হাসতে হাসতে উল্টো তিনি প্রশ্ন করেন, আপনি কোথা থেকে জানলেন এসব? এরপর তিনি বলেন, রাগ অভিমানের কিছু নেই, আমার বাবা মা বেঁচে নেই, শ্বশুর শাশুড়িকে আপন মা বাবার মতোই পেয়েছি, আমার ননদ প্রিয় বান্ধবীর মতো, এটাই তো আমার জন্য সুখের আনন্দের পরিবার। তিনি আরো বলেন, আমার কাছে সন্তান, সন্তানের বাবা সহ আমার পরিবারই সবচেয়ে বড় ও আপন। তাদের মান সম্মান যাতে নষ্ট না হয় সেটা আমাকে করতে হবে, আমি করিও। তাছাড়া আমি তো অস্তিত্ব সংকটে নেই, আমাকে তো প্রমাণ করে সম্পর্কে জায়গা দেখাতে হবে না। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, আব্রাম তার দাদার বাড়িতে ঈদের দিনটা খুব মজা করেছে, আত্মীয় স্বজন এসেছিলেন, সবাইকে নিয়ে আনন্দ ঘন দিন কেটেছে আমাদের। ওখান থেকে রাত 11টার পর।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত, ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে, কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা। আর হোয়ার is stupid, আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়? সে তো নিষ্পাপ না, সে তো আর ব্ল্যাকমেইলার না। আমি অ্যাজ এ হিউম্যান বিং, একটা মানুষ হিসেবে মানুষের দায়িত্ব নিতে চাই। একসাথে কাজ করলে ভুল ত্রুটি হইতেই পারে, হইতেই পারে বা কিছু একটা।
ঈদের আমি সর্বোচ্চ সালামি ওনার কাছ থেকে পেয়েছিলাম 1 লাখ টাকা। মানে এবার যেটা হয় কি, আসলে আমাদের মধ্যেও তো সেই সবকিছু মিলিয়ে একটা বিষয় তো যাচ্ছেই, সেখানে আমাদের শেহজাদ আছে, আমাদের সম্পর্কের জায়গাটা আছে।
এবার কত পেয়েছেন?
তো সালামির বিষয়টা যেটা হয়তো বা আমার মুরব্বীদেরকে তাদেরকে সালাম করলেও যেটা পাওয়া হয়, বাট ওনার কাছ থেকে ওই মানে এখন ঘটা করে সালাম করে সালামি নেওয়াটা সেটা আসলে খুব একটা মানে হ্যাঁ
মানে একটা ডিস্টেন্স যেটা আমরা শুনছি সেটা আসলে এখনো কন্টিনিউড।
হ্যাঁ কিছুটা আছে। আবার আমি শ্রাবণ্য যেটা ট্রাই করি, আমি বরাবরই যখন এই প্রসঙ্গগুলো আসে তখন আমি সবসময় চেষ্টা করি শেহজাদকে একটা সুন্দর লাইফ দেওয়ার জন্য।
তা পৃথিবীর সকল মাই চাইবে, কিন্তু
সকল মাই চাইবে, এবং সেখান থেকে আমি চাই যে আসলে আমাদের বাবা মায়ের মধ্যে বা যেটাই আমরা হাজব্যান্ড ওয়াইফ বলি বা আমাদের সম্পর্কের জায়গাটা থেকে অনেক সময় আমরা শুধুমাত্র মিডিয়া রিলেটেড বলে হয়তো আমাদেরটা ফলো করে আসে, বাট তার বাইরেও কিন্তু একটা সংসার জীবনে অনেক ধরনের আপস অ্যান্ড ডাউনসের মধ্যে, রাইট, আমরা সেখান দিয়ে যাই।
চড়াই উতরাই থাকে, ট্রু।
তো হয়তো বা অনেক আমাদের, আমার নিজের একটা অভিমান, মান অভিমান বা সবকিছু থেকে সেখান থেকে তো কিছুটা যায়।
তার মানে এখন কি মান অভিমানটাই চলছে দুজনের মাঝে?
না, এখন অনেকটাই আসলে কমে গিয়েছে, কারণ আমি বরাবরই, হ্যাঁ, ঈদের দিন অবশ্যই দেখা হয়েছে, সেটা আমরা প্রায়ই হয়, সেটা আমরা সেই পরিবেশটা প্রায়।
ঈদের দিন কি দেখা হয়েছে বা ঈদের দিন একসাথে খাওয়া হয়েছে? ওকে। হুম। শাকিব খানের জন্য কোনো কিছু রান্না করা হয়েছে এবার পার্টিকুলারলি, বা পাঠিয়ে দেওয়া হয়েছে বা নিজে খাওয়ানো হয়েছে বসে?
উনি আমার হাতের গরুর মাংস, হাঁসের মাংস এই ব্যাপারগুলো খুব পছন্দ করেন, এই রান্নাগুলো <chuckles> ট্রাই করি আর কি।
তার মানে আপনি অনেক ভালো রাঁধুনি, কারণ গরুর মাংস আর হাঁসের মাংস যে পার্টিকুলারলি পছন্দ করে, মানে হাঁসের মাংস রান্না করা খুব কঠিন,
খুব কঠিন এবং এটা খুব আসলে মানে আছে না যে একটা প্রসেসিং এর মধ্য দিয়ে করতে হয়,
অনেক ডেডিকেশন এবং ভালোবাসা দিয়ে রান্নাটা করতে হয়।
সো সেটা হয়। আর
তো এবার তাহলে কি রান্না করা হলো বা শাকিব খানের জন্য, হাঁসের মাংস নাকি গরুর মাংস?
এবার শুধুমাত্র এগুলো না, অনেক কিছুই রান্না করা হয়েছে। আর আমাদের যেটা মিট আপের কথা, এটা কিন্তু খুব প্রায়ই হয়।
ওকে। হুম হুম।
মানে যেমন হয়তো বা আমরা অকেশনগুলোতে, যেমন ঈদ বা শেহজাদের বার্থডে বা শাকিব খানের বার্থডে, তখন হয়তো বা সেই মোমেন্টসগুলো দর্শকদের একটা চাওয়া থাকে যে তারা দেখতে চায়, তো তখন শেয়ার করা হয়।
তা তো বটেই।
বাট তার বাইরেও কিন্তু মানে ফ্রিকোয়েন্টলি আমি ওকে নিয়ে যাচ্ছি, হয়তো বা ওর বাবা আসছে ওকে দেখতে, বা ওর দাদা দাদু সহ বা সবাই সহ একসাথে বসে আমরা ইফতার করছি, মানে একটা ফ্যামিলি এনভায়রনমেন্ট ওকে দেওয়ার ট্রাই করি আমরা, এবং সেখানে খুব সুন্দর সামঞ্জস্য থাকে সবার মধ্যে।
হুম হুম। বাহ, এটা শুনেও খুব ভালো লাগছে। আসলে সব মাই চাইবে তার সন্তানকে খুব সুন্দর একটা পারিবারিক এনভায়রনমেন্টে বড় করতে, বা সন্তান হিসেবে আসলে বাবা মার কাছ থেকে তো দুটো জিনিসই তার প্রাপ্য, এবং বীর তো এখনো অনেক ছোট।
হুম হুম। একদমই তাই, একদমই তাই।
এই যে কন্ট্রোভার্সি গুলো চলে আসে, কন্ট্রোভার্সির ক্ষেত্রে যদি আমরা বলি যে বুবলি একটা কথা বলছেন, আবার অন্য দিক থেকে একটা কাউন্টার পার্ট পাচ্ছি, আবার বুবলি কিছু বলছেন, মুভি নিয়ে কথা হওয়ার কথা যেখানে কথা হচ্ছে অনেক কিছু পার্সোনাল লাইফ, এই যে এত এত কন্ট্রোভার্সি, এত এত সমালোচনা আলোচনা, এটা মেন্টাল হেলথকে কতটুকু এফেক্ট করে আপনার?
হুম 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 হুম। প্রথমত যেটা হয় যে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা বিলং করি এদেরকে নিয়ে বরাবরই সবসময় আলোচনা এবং মানে আছে না যে দুটোই থাকে আসলে, খুব ফ্যান্টাসি কাজ করে দর্শকদের মধ্যে। অ্যাট the same time আমি এটা যেহেতু প্রসঙ্গক্রমে আমরা প্রমোশনাল শ্যুটগুলো আমি অ্যাটেন্ড করছি আমার মুভি রিলেটেড, সেক্ষেত্রে প্রসঙ্গক্রমে চলেই আসে অনেক কিছু।
হুম হুম।
আমি না শ্রাবণ্য কখনো আমাকে কেউ অ্যাক্ট করতে দেখবে না এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল কোনো ব্যাপারে।
রিয়েল লাইফে।
রিয়্যাক্ট করতে দেখে, রিয়্যাক্ট যেটা কিনা কেউ ক্রিয়া কোনো কিছু ঘটালে আমার প্রতিক্রিয়াটা হয়।
আচ্ছা, প্রতিক্রিয়া ডেফিনেটলি, এটা তো সায়েন্স।
তো অনেক সময় হয়তো বা আমি অনেক কিছু ওভারলুক করে যাই, অ্যাভয়েড করে যাই, এড়িয়ে যাই, কিন্তু সেখান থেকে কোথা থেকে সূত্রপাত এটা একটু সবাই যদি খেয়াল করে, আমি কিন্তু কখনোই কাউকে অসম্মান করে, কখনো কাউকে ডিসরেসপেক্ট করে কোনো কিছু কথা বলা বা কোনো স্ট্যাটাস দেওয়া কখনো কিন্তু আগে করি না। এবং আমাকে কেউ সচরাচর এটা অনেকে হয়তো ভুল বোঝে যে আপুকে আমরা কখনো টেলিভিশনে খুব একটা প্রোগ্রামে পাই না, ওনার কোনো আচ্ছা এখন হয়তো বা ঈদ রিলেটেড প্রোগ্রাম খুব স্পেশাল সময় মুভি রিলিজ হয়েছে, বাট তার বাইরে আমি আমার শুটিং, আমার ফ্যামিলি ছাড়া খুব একটা আমাকে কোথাও দেখে না।
হুম হুম হুম। আর সামনে দুটো মুভি।
কারণ আমি ছোটবেলা থেকে একটু এমন, মানে যে একটু নিজের মতো থাকা এবং নিজের, হ্যাঁ একটু ইন্ট্রোভার্ট এবং নিজের ফ্যামিলির সাথে থাকা, একটু ঘরকুনো।
হুম হুম হুম। ইন্ট্রোভার্ট।
তো সেই জায়গা থেকে হয়তো সবাই ভাবে যে হয়তো ওভাবে ওভারলুক বা অ্যাভয়েড করছে, আসলে তা না। এবং আমার যখন
প্রিয় দর্শক, সাম্প্রতিককালে অপু বুবলির দণ্ড যেন কোনোভাবেই থামছে না, দিনকে দিন তা যেন বেড়েই চলেছে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখনও যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।